আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যার জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। যারা নাকি আমার ভিডিও দেখেন তারা জানেন যে আমি খুব ভোরবেলা ঘুম থেকে উঠি এবং আজকে কিন্তু ভোরবেলা ঘুম থেকে উঠে বাইরে হেঁটে তারপর গাছে পানি দিয়েছি, এরপরে খানিকটা রেস্ট নিয়ে এই তো সরাসরি আমার কিচেন রুমে। তো কিচেন রুমটা দেখতেই পাচ্ছেন একদম ক্লিন আছে, কেননা রাতেই আমি এগুলো গুছিয়ে রেখেছিলাম। তবে সবসময় আসলে ওরকম গোছাতে পারি না, বাচ্চাদের ওপর ডিপেন্ড করে আমার গোছানো। আর এখন আমার থাইরয়েডের যে মেডিসিনটা সেটা আমি খাচ্ছি। সকালবেলা যদি কিচেন রুমটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে মনটাই কিন্তু ভালো থাকে আর কাজের প্রতি কিন্তু আগ্রহ হয়। আর যদি রান্নাঘর উল্টাপাল্টা থাকে, ময়লা থাকে, সেক্ষেত্রে কিন্তু ভালো লাগে না, মেজাজটাই গরম থাকে। তো সবসময় তো আর সবসময় ক্লিন করে রাখতে পারি না, যতটুকু পারি। তবে যেহেতু আমরা বাঙালি, বাঙালিয়ানা খাবার রান্না করি, রান্নার পিছনে 5-6 ঘন্টা চলে যায় সব কিছু নিয়ে। আর এখন দেখেন আমি এখন রান্না করব, এটাকে আমি ভাজি করব। যারা নাকি ঘরের কাজগুলো পরিপাটি আর গুছিয়ে করতে চায় তাদের কাছে কিন্তু কোনো ক্লান্তি নেই। ইউটিউবে অনেক আপুদেরই কিন্তু ভিডিও দেখি যারা নাকি নিজের ঘরকে খুব সুন্দরভাবে পরিপাটি করে রাখে, একদম সাজানো গোছানো, দেখতে ভীষণ ভালো লাগে। তো এক একটা আপুর ভিডিও এক এক রকমের, এক একটা পরিবারেও কিন্তু নিয়ম নীতি কিন্তু আলাদা। তার মধ্যে আছে আপু জ্যোৎস্না কাজল খান আপু। আর জ্যোৎস্না আপুর ভিডিও দেখলে অনেক কিছুই শেখার আছে আমার কাছে মনে হয় আসলে। তবে তার ভিডিও শুধু কেবল আমাদের সাথে শেয়ার করবে এরকমটা আমার মনে হয় না, এটা তাদের অভ্যাসগত, অনেক আগে থেকে, ইউটিউব ওপেন করার আগে থেকেই কিন্তু তাদের অভ্যাসগুলো এরকম। কেননা এমন পরিবারের সাথে আমারও পরিচিত। তো এটা হচ্ছে আসলে মানুষের সংসার, মানুষের যে কাজকর্ম, এগুলো প্রতিটাই কিন্তু একটা অভ্যাস। তাদের পরিবারটা এত সুন্দর বন্ডিং, তারা কিন্তু একসাথে ছাদে পরিবার পরিজন নিয়ে একসাথে কাজ করে। ছাদ বাগানটা তো অসম্ভব সুন্দর। তাছাড়া তার ঘরটাকে মনে হয় একদম আমার যেমন পুতুল, আগে ছোটোবেলায় পুতুল পুতুল খেলতাম, আমার কাছে তার ঘরটা মনে হয় সে একটা পুতুল, পুতুলের মতোই কথা বলে।
আবার মনে হয় যে পুতুলের সংসার। তো খুবই ভালো লাগে দেখতে, আপনারাও তার ভিডিও দেখেন, আমি কমেন্টসও পড়ি সবার, ভালো লাগে আসলে। যখন সময় পাই তার ভিডিওটা আমি একদম মনোযোগ সহকারে দেখি, একদম প্রথম থেকে শেষ। যদিও আমি সময় খুব কম পাই, এরপরও আমি তার ভিডিওটা দেখি। তাছাড়া অনেক আপুদের ভিডিও আমার অনেক ভালো লাগে। তবে মানে কি বলবো, এই আপুর ভিডিও দেখলে আসলে সে অসুস্থ, এরপরে তার মনের যে শক্তি দিয়ে তার কোনো হেল্পিং হ্যান্ড নেই। হেল্পিং হ্যান্ড বলতে তার হাজব্যান্ড, তার ছেলে মেয়ে। তো এতটা সুন্দর করে গোছানো সংসার আমার দেখা মতে, হয়তো বা অনেকে অন্যভাবে বলতে পারেন, কিন্তু আমার দেখা মতে আমি কোথাও এরকম একটা সুন্দর পরিবার, এত গোছানো পরিবার দেখিনি। সবাই একসাথে এত সুন্দরভাবে মানে কাজ করে। আর তার ভিডিও দেখতে আমার তো ভীষণ ভালো লাগে, অনেক কিছু শেখার আছে তার কাছ থেকে। তবে শিখবো কি বলেন, আমার দুই পায়ে দুই বাচ্চা ধরে রাখে কোনো কাজ করতে গেলে। চিন্তা করেন দুইটা বাচ্চা যদি দুই পায়ে বসে থাকে তখন আমি কি কাজ করব। তো ফলো করতে চাই, অথচ অনেক ক্ষেত্রে আমার পরিস্থিতি এরকম আমি করতে পারি না। তবে যতটুকু পারি আর ততটুকু দিয়েই তো সামনের দিকে যাচ্ছি ইনশাল্লাহ বাচ্চাদের নিয়ে। আর কিছুদিন পরে ওরা বড় হয়ে যাবে, এরপরে আমার কষ্ট শেষ। আর এখন দেখেন আমি কলমি শাক নিতে চলে আসছি, কিছু কলমি শাক নেব আজকে, কলমি শাক রান্না করব। জ্যোৎস্না আপুর ভিডিওতে আমি দেখেছি ভাত, যে ভাত আমরা খাই না, নষ্ট ভাত, সেই ভাত পানিতে মানে বোতলে রেখে এরপরে গাছের গোড়ায় দিলে সেই গাছ নাকি অনেক ভালো হয়, মানে অনেক পুষ্টি পায়, গাছের জন্য অনেক উপকারী। তো এটাও আমি জানলাম। আসলে জানার অনেক কিছুই আছে, আমরা সবার কাছ থেকে সবাই কিন্তু কিছু না কিছু শিখি। আর এখন আমি এক আপুর কমেন্টস পড়ব, সেটা হচ্ছে MD Selim. তো ওই আপু লিখেছে, খুব সুন্দর করে শাক কেটে নিলে আপু, মাটিটা অনেক শক্ত, এটা কিসের বীজ জানাবেন। আপনি অন্যের দরজার সামনে চলে গিয়েছিলেন, আর আমি কালকে রাত্রে আমার ছেলে ডাইপার আনতে গিয়ে জায়নামাজ নিয়ে এসেছিলাম পরানোর জন্য। আমার হাজব্যান্ড বলে ইউটিউব তোমার মাথাটা শেষ করে দিছে, ভাতের থালাটা খুব সুন্দর করে সাজিয়েছেন, খুব সুন্দর করে রান্না করে নিলেন আপু। আমার ছেলের মানে এলোমেলো করে, আমার ছেলেরাও মানে এমন এলোমেলো করে, বাদ বাকিটুকু অন থাকলো আপু। আমি আপু বাচ্চাদের আলাদা রেখে ঘুমাতে পারি না, কান্দা আসে। ঠিক আপু, আমারও সেম। গত ব্লগটি আমি ভিন্নভাবে করার চেষ্টা করেছিলাম, তবে আসলে কি বলবো, আমি নিজেই হাসতে হাসতে শেষ।
মানে শাক নিতে নিতে আমার নিজের বাসায় রেখে আরেক বাসার দরজায় চলে গিয়েছিলাম। আবার ফোন ভিডিও করা অবস্থায় ফোন রেখে চলে গিয়েছিলাম বাসায়। এরপরে ভাবলাম আল্লাহ ফোন কই, আবার ফোন নিতে আবার বাইরে চলে আসছিলাম। তো বহু কাহিনী করার পর গত যেই ব্লগটা সেটা করেছিলাম, যা কি বলবো হাস্যকর। একটা সুন্দর ভিডিও বানানোর জন্য প্রচুর ধৈর্যের প্রয়োজন। আমার সেই ধৈর্য নেই, এই কারণে কিন্তু আমি জ্যোৎস্না আপুর ভিডিও দেখি, তার প্রচুর ধৈর্য। তার কাছ থেকে যদি আমি ধৈর্যের যেই ভাইরাসটা নিতে পারি। আর আমার দলে যারা নাকি আছেন ফাঁকিবাজি ভিডিও করেন, তারাও যদি একটু ভালো ভিডিও করতে চান তাহলে আপুর ভিডিও আপনারা দেখতে পারেন, তার কাছ থেকে ধৈর্য হালাত নিতে পারেন, দেখে ভালো লাগবে। আর এদিকে দেখেন আমার খাবারগুলো নিয়ে আমি চলে যাচ্ছি ওদের বাবার কাছে। তো ওর অফিস হচ্ছে দরজা আটকিয়ে করে, যেহেতু 9 to 5 job, তো ওর খাবারটা আমি ওর রুমে দিয়ে আসলাম। এরপরে এই যে বেগুনটাকে কেটে নিয়েছি, এটাকে আমি ভাজা করব। জ্যোৎস্না আপুর কথা তো কতই বললাম, এবার তার কমেন্টসটা পড়ে নেই, কি বলেন? তো জ্যোৎস্না আপু লিখেছে, মাশাল্লাহ অন্যের বাসায় চলে যাচ্ছিলে। হ্যাঁ আপু, অন্যের বাসায় চলে যাচ্ছিলাম ভিডিও করতে করতে। আসলে তোমার মতো এত সুন্দর করে তো করতে পারি না, মানে কি করি না করি নিজেই জানি না। তোমার কাছ থেকে আমি আসলে অনেক কিছু শিখছি যেটা আমার জন্য খুবই প্রয়োজন। তো আপু লেখছে, অন্যের বাসায় চলে যাচ্ছিলে, সবজি দারুণ, ভাতের সঙ্গে স্ট্রবেরি, ভাতের সঙ্গে স্ট্রবেরি দিয়ে দিয়েছি, কারণ ভাত খাওয়ার পরে স্ট্রবেরিটা খাবে কিছুক্ষণ পর, সব একসাথে আরেকটা প্লেট নষ্ট করবো কেন বলো আপু, এই জন্য এক প্লেট এই সব কিছু দিয়ে দিয়েছি। তো মাছের মাথা দিয়ে লাউ শাক, আলু দিয়ে মুরগির মাংস, রুই মাছ বাজার ছেলে এলোমেলো করেছে, মেয়ে সুন্দর করে গুছিয়ে নিয়েছে স্কুলের জন্য, কলমি শাক। ভালো থেকো আপু। আচ্ছা, এই পর্যায়ে আরেকটা আপুর কমেন্টস পড়ে নেই। আপুর নাম হচ্ছে হাসনা হেনা আপু, যশোরের মেয়ে। তো অনেকেই তার ভিডিও দেখেন আপনারা, আমি জানি। তো আপু লিখেছেন, আপু আজকে ভিডিওটা দেখে মনে হলো আপনি কোন গ্রামে আসছেন, অনেক ভালো লাগছিল যখন দূর থেকে আপনাকে দেখা যাচ্ছিল লাউ শাক কাটছিলেন। আমি আমার বাসার সবাইকে ডেকে বলছি, দেখো আমেরিকা কত সুন্দর। ধন্যবাদ আপু তোমাকে, তোমার ভিডিও আমি দেখি, আমার খুবই ভালো লাগে। তবে সব সময় বড় কমেন্টস লিখতে পারি না, সেটা তো বুঝেই নাও, সবাই আমরা সংসার করি, সংসারে সব কিছু ঠিক রেখে এরপরে বাকি কাজ। তবে সব আপুদের ভিডিওতে বড় বড় কমেন্টস দেওয়া হয় না। আমি যা করি, আমি 15 দিন বা 20 দিন পর পর একটা বড় করে কমেন্টস দিই, আর এই হচ্ছে আমার নিয়ম। তো তোমরাও তো জানো যে সব সময় সবাইকে বড় কমেন্টস করা যায় না। আর এদিকে দেখো আমার খাবার দাবার রেডি। এখানে আমি বেগুন ভেজে নিয়েছি, সাথে পেঁয়াজও। এটা হচ্ছে 10 টুকরা হয়েছিল বেগুনটা। তো বেগুনটা আমি মানে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, সেই সাথে শাক আর রুই মাছ রান্না করেছি। লাস্ট কমেন্টটা সালমা আপুর পড়ে নিচ্ছি। প্রিয় বোন, লাইক দিয়ে তোমার ভিডিওটা দেখা শুরু করলাম, ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকবো। সত্যি নিজের কাছে শাক তুলে খাওয়ার আনন্দই আলাদা। সালমা মানেই জিনিয়াস, ঠিক বলেছ, সালমা মানেই জিনিয়াস। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন।